اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই ঢাকাস্থ মিরপুরে ঐতিহ্যবাহী মোহাম্মদিয়া দরবার শরীফ তথা লালকুঠির এই দরবারের প্রতিষ্ঠাতা আলা হজরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, যার রোজা শরীফ বা মাজার শরীফ মসজিদের কর্নারে আমাদের সামনে উপস্থিত উপস্থিত আছেন এই দরবারের বর্তমান সাজ্জাদানশীন পীর সাহেব কেবলা, যিনি আপনাদের মাথার তাজ, আপনাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়। যেই কথাটা আমি সব সময় বলি, বাংলাদেশের মধ্যে অসংখ্য পীর মাশায়েখ অভাব নাই, কিন্তু এমন একজন পীর পাওয়া এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, আলহামদুলিল্লাহ বলে। অনেক পীর সাহেবদের মধ্যে তাদের সাথে কথা বলতে গেলেও চিন্তা করতে হয় কথা বলার সুযোগ হবে কি হবে না, তাদের আত্মগরিমা, অহংকার, অবস্থা, আমিত্ব দেখে। কিন্তু এই যে প্রতি সপ্তাহে তিন দিন আপনাদেরকে নিয়ে ক্লাস করান, তরিকতের ক্লাস, তাসাউফের ক্লাসগুলি আপনাদেরকে নিয়ে হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা করান, এর মধ্য দিয়ে শুধুই আমরা একটা কথা বলি না যে শুধু মুখে বললাম তাই নয়, কর্মেও বাস্তবায়ন করতে হবে। তো বাস্তবিক অর্থে এই দরবারের পীর সাহেব হুজুরের মধ্যে মুখে যা বলেন কর্মেও বাস্তবায়ন করেন, আলহামদুলিল্লাহ। এই যে একটা গুণ, এই গুণটার জন্য, এই যে বিনয়, এই যে ভালোবাসাটা, কোথায় আমার বাসা, কোথায় ডেমরা নারায়ণগঞ্জের কাছে, ওইখান থেকে দৌড়ায় এই শীতের মধ্যে চলে আসি। মূলত ওই যে চাঁদপুরি হুজুর বললেন না যে ভালোবাসা আসে বিদায় চলে আসি দৌড়াইয়া, ভালোবাসা ছাড়া পৃথিবীটাই শূন্য। এই সৃষ্টি জগৎটাকেই আল্লাহ সাজাইছে কিসের জন্য? ভালোবাসার জন্য, প্রেমের জন্য। প্রেমের ডুরি বান্দরে মদিনার শোনে। এটাই তো আজকে আমি যে কথাটা মূল যে টপিকটা বলতেছিলাম, বিষয়টা এটা হচ্ছে যারা এই দরবারের না, যে যেখান দরবার যেই দরবারের মুরিদ হন, বিশেষ করে যারা এই মোহাম্মদিয়া দরবার শরীফের মুরিদ, আপনাদের উদ্দেশ্যে, আমি তো ছোট মানুষ, পুরান মানুষ, অনেকে আমাকে চিনেন, সবসময় যে কথাগুলি আমি বলি তার মধ্যে আজকে একটু ব্যতিক্রম একটা কথা বলতে চাই। পীরের দোষ কখনো তালাশ করবেন না, পীর মুর্শিদের দোষ কখনো তালাশ করবেন না। পীর মুর্শিদ যখন যেই হালে থাকে, হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ নাম শুনছেন আপনারা? হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ কোন এক জায়গা থেকে রওনা করছেন ওনার দরবারের উদ্দেশ্যে। দরবারের উদ্দেশ্যে রওনা করার পর দরবারের লোকজন ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য, ফুলের মালা দেওয়ার জন্য, ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য দৌড়াইয়া উনি যাইতে, ওরা দরবারের মুরিদানরা যাচ্ছে। হঠাৎ করে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, রমজান মাস, কি মাস? রমজান মাস। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি রমজান মাস দিনের বেলা এক দোকান থেকে কিছু খাবার নিয়ে খাওয়া শুরু করছে দিনের বেলা মুরিদানের সামনে। কথাটা ক্লিয়ার? দিনের বেলায় মুরিদানের সামনে কি করছে? খাওয়া শুরু করছে। যারা সংবর্ধনা দিতে আসতেছে না তারা আরে কি কাম তো শেষ, কি হয়েছে, হুজুর দে বেরোজদার, দিনের বেলা রমজান মাসে খাওয়া শুরু করছে, এই হিসাব মানা যাবে না, এরকম মনে করে অনেক লোক সরে গেছে। সংবর্ধনা দিতে গিয়ে অনেক লোক সরে গেছে, দুই একজন ইল্লা মাশাআল্লাহ যারা গেছে গেছে, অনেক লোক সরে গেছে। হুজুরে আসলেন দরবারে, হয় বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দরবারে আসলেন, আইসা আলেমদের উদ্দেশ্যে বললেন যে যারা এই যারা যান নাই, যারা এখানে দরবারে আলেমরা আছেন, আপনারা বলেন আমি এমন কি অপরাধ করলাম যেই কারণে সংবর্ধনা দেওয়ার জন্য যারা গেছিল তারা আমাকে দেখে দূরে সরে গেছে, আমাকে বন্ড বলে গালি দিল, কোন অপরাধের কারণে? দুই একজন লোক বলল, হুজুর দিনের বেলা রমজান মাস, দিনের বেলা আপনি খাওয়া শুরু করছেন, এটা তো ঠিক না, রোজা রাখেন নাই আপনি, এই জন্য আমরা আপনার কয়েকজন আপনাকে এইরকম মন্তব্য করে দূরে সরে গেছে। তখন আলেমদের উদ্দেশ্যে বললেন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ বললেন, দিনের বেলা খাওয়া রমজান মাসের নিষেধ, এটা কি আমি জানি না? ও জি হুজুর। তাহলে আপনারা কেন চলে গেলেন? আমরা তো জানি রমজানের দিনের বেলা খাওয়া যাবে না, আপনিও জানেন, তারপর কেন গেলেন? খাওয়াটা তো উচিত হয় নাই। তো আমি তো মুসাফির, আমি কি মুসাফির? আর যখন আমি দেখলাম আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য অসংখ্য লোকের আসতেছে, হঠাৎ করে চিন্তা করলাম মুরিদানদেরকে একটু পরীক্ষা করে নেই, মুরিদানদেরকে একটু কি করি, পরীক্ষা করি। আমি তো কোনো ফরজ লঙ্ঘন করি নাই, আমি কোনো ফরজ লঙ্ঘন করি নাই। মুসাফির অবস্থা রোজা না থাকা থাকলে থাকতে পারলে কোনো সমস্যা নাই, রোজা ভেঙে ফেললে কোনো সমস্যা আছে? মুসাফির অবস্থায় রোজা ভেঙে ফেললে সমস্যা আছে? এখন যারা বুঝে না পীর মুর্শিদগণ অনেক সময় এমন এমন কিছু কাজ করেন মুরিদানের পরীক্ষা নেওয়ার জন্য, দেখি মুরিদ আমার প্রতি কতটুকু রেসপেক্ট আছে, আমার প্রতি কতটুকু ভালোবাসা আছে, এমন এমন কিছু কাজকর্ম করে বসেন শরীয়তেরও বাহিরে চলে যায় অনেক কাজকর্ম। তখন মনে করতে হবে মুরিদের দায়িত্ব হয়ে যাবে নিশ্চয়ই এটা আমার জন্য পরীক্ষা। আর ওই পরীক্ষায় যদি পাস করতে পারেন, এত মুরাকাবা, এত তাওয়াজ্জু কিচ্ছু লাগবে না, মুর্শিদের নজরে করম একবার যদি আপনার উপর পড়ে যায় আপনার জীবন সাকসেস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরে বাবা, আমরা যেই জাতের খাবার খাই সব খাবারের মধ্যে ভেজাল। এই খাবার দিয়ে আগের জমানার অলি আল্লাহ যেভাবে সাধনা করছেন, এই সাধনা আমরা করতে পারবো না। দুই বা দুই বছর যারা ভালো সুস্থ মানুষ হঠাৎ করে হার্ট স্ট্রোক করে মারা যায়। বর্তমান হচ্ছে এরকম যুবক ছেলেরা হার্ট স্ট্রোক করে। আমার এক কাছের মানুষ মাত্র অফিস থেকে, বাসার থেকে অফিসে আসছে, আইসা ফোন দিল, দিয়ে তার দুই মিনিট পরে হঠাৎ করে চেয়ারে বসা অবস্থায় চলে গেছে, কল্পনা করতে পারি নাই, চলে গেছে। এইরকম যুবক ছেলেরা পর্যন্ত চলে যাচ্ছে হার্ট স্ট্রোক করে। তাহলে বোঝা গেল অনেক খাবারের মধ্যে যে ভেজাল, এই ভেজাল দিয়ে আমরা শরীরে শক্তিও তৈরি হবে না। আমরা এইরকম বড় এবাদত, এত বড় বড় সাধনা আমাদের পক্ষে করা সম্ভব না। আমাদের দরকার হচ্ছে একমাত্র মুর্শিদের গোলামি। কি বলেন? একমাত্র মুর্শিদের গোলামি। মুর্শিদের যখন যা আদেশ করে ওই আদেশ পালন করাই হচ্ছে মুরিদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। কিসের যত আমি যেহেতু তরিকতের ক্লাস, এখানে স্পষ্ট ভাষায় বলি, এগুলো মিডিয়াতে চলে যায়, এই জন্য আমি বলতে চাই না। আমি স্পষ্ট ইঙ্গিতে কথাটা বলে দিলাম। মুরিদের প্রধান কাজ কি? মুর্শিদ যা আদেশ করে তাই তার ইবাদত। মুর্শিদ যদি বলে, কি বলবো, মুর্শিদ যদি বলে তুই আহ ওইদিকে আমি গেলাম না, যেহেতু মিডিয়াতে চলে যাচ্ছে তা আলোচনাটা, মুর্শিদ যা হুকুম করে, ফরজের ক্ষেত্রে হোক, সুন্নতের ক্ষেত্রে হোক, ওয়াজিবের ক্ষেত্রে হোক, যখন যা হুকুম করে তোমার জন্য ওই কাজের চাইতে উত্তম হচ্ছে মুর্শিদের হুকুম পালন করা। কারণ আল্লাহর নির্দেশে কিন্তু আল্লাহর নির্দেশে কিন্তু কাবা পরিবর্তন হয় নাই, আমার নবীর আকাঙ্ক্ষার কারণে কাবা পরিবর্তন হয়েছে। আল্লাহ নির্দেশ করে নাই কাবার জন্য, আমার রসুল মনে মনে চেয়েছেন, আল্লাহকে আপনার এই চাওয়াটাকে আমি কবুল করে নিলাম। কারণ সুবহানাল্লাহ। আপনি যদি আদবের সাথে, মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, বেশি কিছু লাগবে না, বিশ্বাস, আদব, প্রেম, এই তিনটার সমন্বয়ে যদি আপনি মুর্শিদের চেহারার দিকে শুধু তাকিয়ে থাকতে পারেন, আপনার কলব নুরানি হয়ে সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আপনি আল্লাহর রঙে রঙিন হয়ে যাবেন। কান সুবহানাল্লাহ। এই দরবার হচ্ছে সেই দরবার। এই দরবার সম্পর্কে ওয়াজ করে আলোচনা করে শেষ করা সম্ভব না, কারণ আপনারা এমন একজন মুর্শিদ পেয়েছেন যিনি গোটা বাংলাদেশ নয়, আন্তর্জাতিক মহলে পর্যন্ত পরিচিত একজন ব্যক্তি। আন্তর্জাতিক মহলে পরিচিত হওয়ার পিছনে শুধু বিদ্যা বুদ্ধি যথেষ্ট নয়, ওনার আব্বা হুজুরের খাস নজর। কন সুবহানাল্লাহ।
কারণ বড় বড় ডক্টরেট ডিগ্রিধারী, বড় বড় আলেম রয়েছেন, তারপরেও ওই অবস্থায় বসতে পারে নাই। আমি আজকেও বলেছি যে আপনি আপনি যাই যে যাই বলুক, আপনার আব্বা হুজুর যে কত বড় মকামের ওলি আল্লাহ ছিলেন, যারা চিনে তারাই বুঝতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই বর্তমান হুজুর কেবলার যারা, আমি শুধু বারবার দেখেন একটা কথা মনে হয়ে গেছে, এক মিনিটে বলে ফেলি। ইয়া ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি, উনার কিতাবের নাম কি জানি, উনি উনুল হিকায়াত, ওই কিতাবের মধ্যে লিখতেছেন একজন মুরিদ একজন মুরিদ তার পীর কাইসা বলতেছে, খেয়াল করবেন, একজন মুরিদ তার পীর কাইসা বলতেছে, বাবা আমি আগামীকাল জুহুরের নামাজের সময় মারা যাব। কি কখন মারা যাব? জুহুরের নামাজের সময়। কে বলতেছে? মুরিদ তার পীরকে বলতেছে। এবার পীর বলতেছে, তুই জুহুরের সময় মারা যাবি? বলে হ্যাঁ বাবা, এতটুকু টাকা আমার হাতে আছে, এই টাকাটা আপনাকে দিলাম, এটা দিয়ে আমাকে দাফনের ব্যবস্থা করবেন, কবর খননের ব্যবস্থা করবেন, আর আমার শরীরে যে কাপড়গুলি আছে এই কাপড়গুলি পবিত্র, এইগুলিকে দিয়ে আপনি আমার কাফনের কাপড় পরাইয়া আমাকে মাটি দিয়ে দিবেন। পীর আশ্চর্য হয়ে মুস্কি হাসে, পীর মুর্শিদ মুস্কি হাসি দিয়া বললো, আচ্ছা ঠিক আছে, দেখি তুই কি করস। পরের দিন জুহরের সময় নামাজ পড়লেন, নামাজ পড়ে উনি কাবার দিকে মাথাটা দিয়ে শুয়ে গেছেন। শোয়ার পর কিছুক্ষণ পরে পীর আইসা দেখে আসলে উনি চলে গেছে। সুবহানাল্লাহ, চলে গেছে। চলে যাওয়ার পর পীর মুরিদ রে বলতেছে, তুই কত বড় কামেল হইতে পারছস, তুই গায়েবের খবর বলতে পারছস। কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই যে আগের দিন বলে দিছে আমি মারা যাব, এটা কার উসিলায় পাইছে? মুর্শিদের উসিলায়। পীর যদি মুরিদের পাওয়ার যদি এমন হয়, পীরের পাওয়ারটা কতটুকু হবে আবার চিন্তা করে দেখেন। অতএব আপনারা এমন মুরিদ তৈরি হন, আপনাদের মুর্শিদ মহান মুর্শিদ, ওই মুর্শিদের গোলামি করার মতো করে যদি যেতে পারেন, মনে রাখবেন, আয় এই যে হুজুর বললেন প্রেম মদিনাওয়ালা কেন্দ্রিক, আহলে বাইত কেন্দ্রিক প্রেম, এই প্রেমের শিক্ষাটা উনি দিয়ে আপনাদেরকে, আমাদেরকে, আমরা সহ সবাই যাতে আল্লাহ আল্লাহ রসুল মুখী হয়ে জীবনটাকে রঙিন করতে পারি, নবীর আর নবীজির প্রেমের নুরানিয়ত নিজের মধ্যে তৈরি করতে পারি, মুখে নয়, কথায় নয়, কাজেও পরিণত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। হুজুর কেবলায় আলা, এই দরবার শরীফের হুজুর কেবলায় আলার কাছে খাস দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেইভাবে প্রেমের সম্পর্ক হাসরের ময়দানেও যাতে এইভাবে প্রেমের সম্পর্কটার মাধ্যমে হাসরের ময়দানে আমাদেরকে উঠান কন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।